আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের, আপনাদের পরিবারের উপরে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বারাকাত দান করুক আপনাদেরকে, আপনাদের পরিবারদেরকে। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে শান্তি দান করেন, রহমত এবং বারাকাত দান করেন। প্রিয় দর্শক, যে হুইলটি আপনারা দেখতেছেন এটি স্টিয়ারিং হুইল, আমার গাড়ির স্টিয়ারিং হুইল। আমি এখন প্রাইভেট কার চালক হিসেবে রয়েছি। এখন এই মুহূর্তে আমি আছি আপনাদের সাথে কুমিল্লা থেকে ঢাকা যাওয়ার পথে যে রাস্তাটি রয়েছে হাইওয়ে রোড, সেই রোডের উপরে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এইখানে আজকের ভিডিও আমার চ্যানেলে এলমি চর্চার এই পর্বে আমি আপনাদের সাথে সুরাতুল হাশরের দ্বিতীয় আয়াতের তেলাওয়াত করব এবং অনুবাদ শোনাব। প্রিয় দর্শক, সুরাতুল হাশরের এত গুরুত্বপূর্ণ কেন, এত ফাজাইল, এত ফজিলত কেন? প্রিয় দর্শক, সেই বিষয়ে আমি গত পর্বে আলোচনা করেছি, আজকের পর্বে আলোচনা করব। তারই সাথে সাথে রোড আপডেট আপনাদেরকে দেখাবো। এখন বর্তমানে কুমিল্লা থেকে ঢাকা হাইওয়ের রাস্তাটি কুমিল্লা ক্যান্টনমেন্টের দিকে স্বাভাবিক রয়েছে, কিন্তু গাড়ির চাপ রয়েছে অবশ্যই, জ্যামজট মুক্ত রয়েছে। সম্মানিত দর্শক, এই যে আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি তেলাওয়াত শুরু করতেছি, আপনারা শুনুন। আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আপনাদের কিছু না কিছু সওয়াব হবে, যেহেতু আমি এলমি চর্চা করি, সালাম কালাম বিনিময় করি, কোনো অশ্লীলতা ব্যয়াপনা কোনো আলোচনায় আমি অংশগ্রহণ করি না। সম্মানিত দর্শক, আপনারা দোয়া করবেন যে মহান রব্বুল আলামিন যেন আমাকে পবিত্রতার সাথে এলমি চর্চার আলোচনায় অংশগ্রহণ করে আপনাদেরকে নিয়ে রসুলের সুন্নাত তরিকায় সালাম কালাম বিনিময় করে আল্লাহ পাকের বরত্ব এবং আল্লাহ পাকের কালামে পাকের তেলাওয়াতের আলোচনা এবং তেলাওয়াত করে তর্জমা আলোচনা করতে পারি। মহান রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমি তেলাওয়াত শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি তেলাওয়াত করলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শক, এটি যদিও কোরআনের আয়াতের রয়েছে, কিন্তু এটি হচ্ছে দোয়া যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর অর্থ হচ্ছে বিতাড়িত শয়তানের হাত থেকে আশ্রয় লইতেছি বা আশ্রয় চাইতেছি মহান আল্লাহ পাকের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এর অর্থ হচ্ছে শুরু করছি আল্লাহর নামে যিনি মেহেরবান ও অতি দয়ালু। তারপরে আমি আপনাদেরকে সূরাতুল হাশরের প্রথম আয়াতের আলোচনা শুনিয়েছিলাম, আমি আবারও আয়াত তেলাওয়াত করতেছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়া রহমানুর রহিম। এ পর্যন্ত আমি আপনাদেরকে আলোচনা পূর্বে শুনিয়েছি, অনুবাদ শুনিয়েছি। আজকে আমি আপনাদেরকে শোনাবো দ্বিতীয় আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। প্রিয় দর্শক, এর অর্থ হচ্ছে আল মালিক একনিষ্ঠ বা একমাত্র মালিক আমাদের রব, আমাদের আল্লাহ, যিনি আমাদের স্রষ্টা। কুল কুদ্দুস, তিনি হচ্ছেন, বলুন তিনি পবিত্র, তিনি পবিত্র মহাসত্তা। কুদ্দুসুস সালাম, তিনি শান্তিদাতা। মুকমিন, তিনি নিরাপত্তা দানকারী। মুহাইমিন, তিনি সংরক্ষণকারী। আজিজ, তিনি পরাক্রমশালী। জুল জাব্বারুল মুতাকাব্বির, তিনি সবচাইতে বড় এবং বরত্বের প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্যে। আমি আয়াতটি আবারও তিলাওয়াত করতেছি, আপনারা শুনুন। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুবহানাল্লাহ, তিনি পবিত্র আল্লাহ, পবিত্র সত্তা। আম্মা ইউশরিকুন, তিনি শিরিক মুক্ত, ওনার কোনো শিরিক নাই। আমাদের রব, আমাদের আল্লাহ রব্বুল আলামিন, তিনি মাবুদ, আমাদের একমাত্র আল্লাহ। আমাদের আল্লাহর, আমাদের রবের কোনো সমকক্ষ বা শিরিক নাই, তিনি শিরিক থেকে মুক্ত। প্রিয় দর্শক, আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে। যদিও আমার আলোচনা, আমার সালাম কালাম একটু যদি আপনাদের ভালো লাগে, আমার সাদৃশ্যপূর্ণ এই ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে প্রিয় দর্শকদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন।